তাহলে চলো আমার চুল বাইতে দিবা।
আমি কি মাতারি যে মাতারি মানুষের চুল বাইতে দিমু?
আমি আপনার মাতারি না, আমি আপনার বউ, হইলে লেগে আপনি চুল বাইতে দিবেন। আর এইগুলো হইলে কি আর এমনি তো বুঝবেন না, তাই এখন থেকে নিজে নিজে করামো।
তুমি এইগুলো কি শুরু করলো? তোমার মাথাটা কি গেছে?
যাইবি তো, স্বামী যদি সারাক্ষণ অবহেলা করলে এমনি মাথা যাইব।
অবহেলা কই করলাম? ঠিক মতো খাওয়ান পরন সবকিছুই তো দিতাছি।
আমার বাপের বাড়িকে খাওয়ান পরানোর অভাব পড়ছিল যে তোমার ঘরে উড়াই দিছে?
তাহলে কিসের অভাব আছিল?
তোমার মাথাটা খাওয়ানোর অভাব আছিল, তাই খাইতে আইছি।
তুমি কিন্তু দিন দিন কঠিন হয়ে যাইতাছো।
হয়, এখন হইতে কঠিন অমুক কইছি না, তোমার একদিন কি আমার 100 বছর। চলো তুমি এখন আমার চুল বাইন্ধে দিবা, এরপর কাজল দিয়ে দিবা, এরপর শাড়ি পরাই দিবা, তারপরে বলবা তোমার অনেক সুন্দর দেখায়।
এইসব কাম কি আমি পারি?
হয়, এখন হইতে পারন লাগবো। ধরো হাতটা ধরো।
আমি এখন বাইরে যাম বন্ধুগুলোকে কাঠ খেলতে।
শুক্রবার দিন কই যাও?
শুক্রবার এলে তো বাইরে যাইতাছি। বন্ধুরা ফোন দিছিল, ওরা এক জায়গায় বসা কাঠ খেলতেছে, আমিও খেলতে চাই।
সপ্তাহে একটা দিন ছুটি পাও শুক্রবার, এটাও বন্ধু লাগে।
অদ্ভুত তো, বন্ধু বান্ধব থাকলে ওরে সময় দেওয়ান লাগবো না?
তাহলে আমার সময় দিব কেটে?
তুমি তো সবসময় চোখের সামনে থাকো, তোমার সময় তো দিতেই আছি।
আমি অত কিছু জানি না, আজকে শুক্রবার আমার নিয়ে ঘুরতে যাওয়ান লাগবো।
এখন সময় নাই, পরে একদিন নিয়ে যাবো সময় করে।
শোনো, তোমার লগে মন দিছি, প্রাণ দিছি, জান দিছি, সব দিছি, আর সব কিছু দেওয়ানোর পরে এখন এরকমের সিনেমিনি খেলবা তা তৈব না। আজকে থেকে তোমার একদিন কি আমার 100 বছর। কম অবহেলা করো না, এবার অবহেলা আমি হারে হারে বাই করবো। কম অপেক্ষা করে দেই নাই, কম অবহেলা করো নাই আমারে। আমার কোনটা ভাল লাগে না ভাল লাগে না, এগুলো তোমার দেহারই বিষয় না।
তুমি কি এখন পুরুষ নির্যাতন করবা?
দরকার হইলে তাই করবো। একটু সময় ভালোবাসার কেয়ারই তো চাইছিলাম, তাই যখন দিতে পারবা না তাহলে তোমার আমি দেখতাছি।
ও, বর্তমান সময়ে মেয়েরা যে খারাপ।
হ্যাঁ খারাপ তো, তোকে মতো বেড়ে গেলে গাওয়া লাগে।
তুমি কি আমারে ভয় দেখাইতাছো?
না, তোরে ভয় দেখানোর কিছুই নেই। কথা যখন শুনবি না তখন তোরে হারে হারে বুঝাই তৈব। ভাবছোস কি তোরে কোনো শিক্ষা না দিয়ে আমি চলে যাবো? তা হইব না, আমার তোরই লাগবো। তোরে যখন সবকিছু দিছি তোরই লাগবো। তোরে তো আমি এত সহজে ছাড়ুম না, তোর বালা হইতেই হইব, কেয়ার করতেই হইব।
কি শুরু করলে? এখন কি বাইরে যাইতে দিবা না নাকি?
না, তুই এখন কোথাও যাইতে পারবি না, এখন আমার লগে বইয়ে বইয়ে গল্প করবি।
এইটা কোনো কথা কইলা? আমি এখন তোমার লগে বই বই ঘরে গল্প করবো।
তাহলে তুই আমি কার লগে গল্প করবো? এক কাজ কর, তোর এক বন্ধুরে আমার লগে গল্প করতে, আর তুই গিয়ে কাট খেল।
তুমি কিন্তু বেশি বেশি কইতাছো।
হয়, এখন হইতে এরকম এরকম 100 বার কমো। আমি যখন অন্য বেটাগুলো কথা কইলে তুই সমস্যা, তাহলে আমার লগে কথা না কই চলে যাইতেছো কেন?
তুমিও তাহলে মহিলা মানুষের লগে কথা কও, বাইরে গেলে কথা কন লাগবো কেন?
কারণ আমার শুধু তোমার লগে গল্প করতে ভালো লাগে, লিগে তোমারই গল্প করানো লাগবো।
আমার এখন গল্প করার মুড নাই।
তাহলে চলো দুজন মিলে রান্না করবো, আসো।
এটা কেমন লাগে? আমি রান্না করবো কি লেগা?
এখন হইতে রান্না করানো লাগবো তোমার আমার লগে লগে। আর আমার কথা যদি এদিক ওদিক হয় তাহলে যুদ্ধ বাজবো কই দিলাম। সব কাম করে দিত, এর লাগে ঘরের মধ্যে কোনো কাজ পাও না, খালি একটু পর পর দৌড়ে বাইরে যাও। ঘরের মধ্যে যদি কাজ করা লাগে তখন আর বাইরে যাওয়ার মনে পড়বো না।
তুমি কিন্তু সত্যি সত্যি পুরুষ নির্যাতন করতেছো।
হ, করলে করতাছি, নিজের স্বামীর করতাছি, কোনো সমস্যা? তুমি যখন সহজে কান দিবা না তখন কঠিন ভাবে তোমার করণই লাগবো। তাড়াতাড়ি রান্না করে চলো, অনেক কাজ আছে।
আমি কোনো কাজ টাজ করতে পারুম না।
তাহলে চলো আমার চুল বাইতে দিবা।
আমি কি মাতারি যে মাতারি মানুষের চুল বাইতে দিমু?
আমি আপনার মাতারি না, আমি আপনার বউ, হইলে লেগে আপনি চুল বাইতে দিবেন। আর এইগুলো হইলে কি আর এমনি তো বুঝবেন না, তাই এখন থেকে নিজে নিজে করামো।
তুমি এইগুলো।